এই তো, এই হে রে, একটু এই তো, এই তো, এই তো, এই তো, এই তো। আমরা জানি ভিডিও বানাই, এখানে যায় দেখি একটা বেজি হাউসের মধ্যে পড়ে গেছে। এই হাউসটা মূলত অনেক বড়, পুরান একটা ফার্ম আছিল। এই ফার্মের পানি এই হাউসের মধ্যে সংরক্ষণ করতো। যেহেতু হাউসটা চারিদিক খোলা, তাই বেজিটা এটার ভিতরে পড়ে রয়েছে। তা আমরা যখন দেখছি ততক্ষণে বেজিটা অনেক পানি খায় একদম পেট মেট ফুলে রয়েছে। তো এর মধ্যে আমার নানা ভাই, আরিফ নানা ভাই কইতাছে এটা বাঁচাইতে হইব। তো এটা বাঁচানোর জন্য এখন হাউজে নামবো কিভাবে? হাউজে নামার জন্য এই যে একটা বৌরা বাঁশ নেওয়া হয়েছে, কিন্তু বৌরা বাঁশ হইলে কি হবে, এটা কিন্তু আইক্কাওয়ালা বৌরা বাঁশ। তো অনেকে এখন পর্যন্ত আইক্কাওয়ালা বৌরা বাঁশ দেখেন নাই, তো তারা কিন্তু এইখান থেকে আইক্কাওয়ালা বৌরা বাঁশটা চিনা লইতে পারেন। আর এই আইক্কাওয়ালা বৌরা বাঁশ দেয় কিন্তু খুব কাছের মানুষরাই। আর এই আইক্কাওয়ালা বৌরা বাঁশটা যখন দিব তখন কেমন লাগবো এটাই ভাইবা দেখেন। তো যাই হোক, এখানে একজনরে আমরা নিচে নামাইছিলাম, কিন্তু এই লোক নামতে যায় খুব ভয় পাইতেছিল। ভয়ে ভয়ে হ্যাঁ কোনো রকমে এটা একবার তোলার চেষ্টা করতেছিল, কিন্তু দেখেন একবার ফালাইয়া দিছে, ব্যর্থ চেষ্টা। তো আবার পুনরায় চেষ্টা করা হইতেছে, ইনশাল্লাহ এবার তারা আমরা সবাই সাহস যোগাইতেছি। এই তো, এই তো, এই তো, এই তো, প্রায় উঠে হালাইছিল, কিন্তু ভুল একটা ঠেলা দিছে, আবার পড়ে গেছে গা। তো এই যখন নানা ভাই খুব রাগান্বিত হয়ে গেছে, তুই এটা ভয় পাইতেছিস কি, এটা কামড় দিব না, এটা তো অলরেডি জীবন মৃত্যু সন্ধিক্ষণে আছে, তুই এবার সাহস করে এটা লেঞ্জার মধ্যে ধইরা উঠা। তো যাই হোক, এবার আল্লাহর নাম নিয়ে এই লোকে খুব সুন্দর করে লেঞ্জার মধ্যে ধইরা আল্লাহ আল্লাহ করে উপরে উঠাইতেছে। আর উপরে আমাকে সিকান্দার ভাই এটা ধরার জন্য প্রস্তুত। তো যাই হোক, আল্লাহর রহমতে আমরা এটারে এই গর্ত থেকে উড়াইতে সক্ষম হয়েছি। তো যাক, দেখা যাক এখন এটার কতটুক পানি খাইছে, এটার কতক্ষণ এই যে উপর করে ধরে রাখছিল সেকান্দার ভাই, যাতে করে এটার নাক মুখ দিয়ে পানিটি বাইরে, কিন্তু হঠাৎ করে মনে হইতেছে যে এটা লড়াচড়া করতেছে, যে কোনো মুহূর্তে কামড় দিয়ে লাইতারে। আর এই ব্যাপারে আবার নানা ভাই সুন্দর করে সবার একটু জ্ঞান ট্যান দিতেছিল যে এইভাবে প্রাণীরে বাঁচাইতে হবে। তো এটা নামার পরে মনে হয় জানটা খুঁজে পাইছে, কয়েকটা উল্টানি ফলটানি মারলো। তো উল্টানি ফলটানি মারার পরে যখন এটা একটু স্বাভাবিক অবস্থায় গেছে, তখন নানা ভাই আবার লাঠি দিয়ে একটা সেফ জোনে দিয়ে দিতেছে যাতে কুত্তা মুত্তায় না কামড়াইতারে। তো যাই হোক, ওইখানে ওইটা উদ্ধার করার পরে আমি আবদুল্লাহ নিয়ে দোকানে আয় পড়ছি। আবদুল্লাহ আবার এনে আমার দোকানের লগে কয়টা ছাগল দেখে খুব খুশি হয়েছে। কতক্ষণ পর পর আবদুল্লাহ ছাগলটিরে দৌড়াইতেছিল এবং ছাগলটিরেও বিরক্ত করতেছিল, তাই আরো ধরে লয়ে পড়ছি। এদিকে আবার চারিদিকে ঝড়ের একটা ঘন ঘটা, আকাশ একদম অন্ধকার হয়ে পড়ছে, গাছপালা সব লড়তাছিল। আমার দোকানের টিনের চালের মধ্যে আবার একটা ফুটা হয়েছে, তো ভাবলাম যে এই টিনের চালটার ফুটাটা এখন ঠিক করা লাগবো। লিগে চালের মধ্যে মাহিরে উঠাইছি, লগে মহিনরে উঠাইছি, কিন্তু মহিনরে চালে উঠিয়ে আর এক জ্বালার মধ্যে পড়ছি। ওইটা মাহিরে ডিস্টার্ব করা শুরু করছে, কাম তো করবো দূরের কথা, এরকম পাজি পোলাপান লয়ে আসলে চলাটা খুব কঠিন হয়ে যায়। তলেতে আমি আবার ডিরেকশন দিতেছিলাম কেমনে কেমনে কাজ করা লাগবো, আর কইতেছিলাম যে মহিনরে তাড়াতাড়ি করে অন্তে নামা বাঁচতে চাইলে, কিন্তু মহিন অন্তে নামে না। তো যাই হোক, ওইগুলো কাম কাজ শেষ করে বাইতে আয় আবার আমরা ভিডিও বানাইবার গেছিলাম, সবাই বিনা ভিডিও বানাইতেছি। এখানে বিভিন্ন ভাইরাল কন্টেন্ট নিয়ে ভিডিও বানানো চলতেছে। আবদুল্লাহ কইতেছে, "চাচা হেনা কোথায়?" আর আমার ভাতিজা বলতেছে, "তপ্তবানি, তপ্তবানি।" তো যাই হোক, পয়েন্টে আসেন, পাচাটার সুযোগ নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।